আমরা চলে এসেছি, জায়গাটার নাম কি?
Balurghat.
Balurghat, Nirmal Barman দাদার সাথে দেখা করতে।
হুম।
মানে এতদিন পর্যন্ত আমরা বুক ফুলিয়ে বলতে পারতাম না যে ওয়েস্ট বেঙ্গলের সমস্ত ডিস্ট্রিক্ট আমি ঘুরেছি, একটা ডিস্ট্রিক্টই খালি রয়ে গিয়েছিল, সেটা হচ্ছে দক্ষিণ দিনাজপুর।
দক্ষিণ দিনাজপুর।
তো ফাইনালি সেটা আজ পূর্ণ হলো। তো আমরা ঠিক করেছিলাম প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই যাব, তো দক্ষিণ দিনাজপুরটা বাকি রয়ে গিয়েছিল, এটাও আমরা কিন্তু ফাইনাল চলে এসেছি। কালকে রাত্রেই এসেছি, দাদা আমাদের সাথেই এই রুমেই ছিল। তো আজকে দাদার কিছু রিটেল ভিজিট করব, মানে মার্কেটে ঘুরবো। দাদা আমাদেরকে হিলি বর্ডার নিয়ে যাবে বলেছে, হুম, বাংলাদেশ বর্ডার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ।
বাংলাদেশ ঢুকতে দেবে তো?
বাংলাদেশ মানে ঢুকতে দিবে না, ওখান থেকে মানে রেল লাইন টেল লাইন দেখা যাবে স্টেশনে।
আচ্ছা, এই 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 জায়গাটার মানে ফেমাস কিছু আছে? হুম, Balurghat আমরা খবরে প্রচুর নাম শুনেছি।
ফেমাস বলতে কি আছে, রেলওয়ে স্টেশনও রয়েছে।
না না, খবরে বিভিন্ন রকমের ঘটনা আমরা শুনেছি Balurghat.
আর কি আছে, সব ঘোরার মতো কি আছে সেরকম কিছু তো নাই।
তো আসার পথে দুটো জায়গায় দুরকম পার্টির বক্তৃতা দিতে শুনলাম, পার্টির নাম বলছি না।
ও পার্টি ওই তো ওখানে থানা মোড় ওখানে দেখলাম না ঘিরা রয়েছে ওখানে সব মিটিং এর জন্য।
হ্যাঁ, যাই হোক, একটা জিনিস বলি যে কালকে সকালে আমরা বেরিয়েছিলাম, সকাল সাড়ে ছটার সময় বাইক স্টার্ট দিই, এখানে পৌঁছেছি কতক্ষণ, কটা বাজবে?
সাড়ে সাতটার পরে একটু।
সাড়ে সাতটার পরে আটটা। তো যখনই আমরা দক্ষিণ দিনাজপুর ঢুকছি, আমাদেরকে একদল পুলিশে আটকালো, বলেই দিল যে ইলেকশনের জন্য গাড়ি চেক হচ্ছে। আমাদের দুটো লাগেজ ব্যাগ ছিল, ব্যাগগুলো খুলো করিয়ে সমস্ত জামা প্যান্ট বার করিয়ে চেক হলো। হ্যাঁ, গাড়ি নাম্বার নেওয়া হলো, মোবাইল নাম্বার নেওয়া হলো, কোথায় যাচ্ছি সেটাও ওদেরকে বলতে হলো, তারপর আমাদেরকে ছাড়লো। শুধু আমরা নয়, আরও সমস্ত গাড়ি ঘেরাঘেরি হচ্ছিল। তো যেটুকু ওইখানেই শুনতে পেলাম যে ভোটের সময় বিভিন্ন রকমের আগ্নেয়াস্ত্র পাচার হতে পারে সন্দেহ হয়েছে, তাই নাকি ওরা চেক করছিল।
হুম। হ্যাঁ, বড় বড় ব্যাগ দেখছে না ওই জন্য।
বড় বড় ব্যাগ দেখছে, সঙ্গে টাকা, টাকাও রাখা যাবে না ব্যাগে।
সঙ্গে টাকা, টাকাও চেয়েছিল।
হ্যাঁ, বেশি টাকা নিয়ে ঘোরা যাবে না বলে ভোটের সময়।
তো এইখানে কি ভোটে এরকম হয় দাঙ্গা?
না, আমাদের এই বালুরঘাটে সেরকম হয় না, কিন্তু সাইডে হয় একটু।
সাইডে হয়, দক্ষিণ দিনাজপুরের সাইডে হয়।
দক্ষিণ দিনাজপুর যেমন তপনের ওই সাইডে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এটা একটু ধরে বলো, তুমি দোকান কবে স্টার্ট করেছিলে?
আমি তো দোকান স্টার্ট করেছিলাম একুশ সালে, দু হাজার না একুশ না, দু হাজার আঠারো সালে।
দু হাজার আঠেরো সালে।
হুম।
কি নিয়ে ফার্স্ট দোকানটা ছিল?
ফার্স্ট দোকান ছিল কি হয়েছে, অনলাইনের কাজকর্ম আর রিচার্জ টিচার্জ এগুলাই ছিল, আর ছবি জেরক্স এগুলাই।
হুম হুম। তাহলে যোগাযোগ কিভাবে হয় আমাদের সাথে? আমরা কোথায় পশ্চিম মেদিনীপুরে থাকি, আর এটা কোথায় Balurghat, দক্ষিণ দিনাজপুর।
তোমাদের তো একটা ভিডিও দেখতাম, ভিডিও দেখে তারপরে যখন ওই যে একুশ সালে মানে যখন ফ্রি আইডিটা দিল না প্রাইস মানি, তখন আমি না নেই নি না, যখন না নেই নেই আগে
ভিডিও দেখলে। হুম। হ্যাঁ, মানে টাকা দিয়ে আইডি নিয়ে নাওনি তুমি, নেওয়ার ইচ্ছে ছিল নাওনি। এই হচ্ছে মানুষ, টাকা দিয়ে আইডি নেবে না।
না আগে পেনের বাই চালাতাম তো তো আমার তখন অত সেরকম কাস্টমার হতো না প্রথম প্রথম।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তারপরে যখন দেখলাম যে ফ্রি দিচ্ছে প্রাইস মানি, নাম শুনছিলাম যে প্রাইস মানি ভালো, তখন তো টাকা লাগতো আগে কত যেন, হ্যাঁ ওই জন্য নেই নি আমি বলছি।
হুম হুম পনেরোশো টাকা লাগতো। হুম
তারপরে দেখলাম যে ফ্রি হলো, তখন আবার তো হোয়াটসঅ্যাপ মেসেজ করে নিলাম, ফ্রি যখন ছিল।
হুম। হ্যাঁ, তো যাই হোক, পনেরোশো টাকা চার্জের জন্য দাদা স্পাইস মানি আইডি নেয়নি, কিন্তু আজকে স্পাইস মানি থেকে কত আর্নিং হয় পার মান্থ?
কি রিটেলার ডিস্ট্রিবিউটার মিলে না
টোটাল মিলে স্পাইস মানি কোম্পানি থেকে তোমার রোজগার কত?
কুড়ির কাছাকাছি, কুড়ি হাজার মতো মাস, আঠারো থেকে কুড়ি এরকম।
কুড়ি, কুড়ির কাছাকাছি। তো যে দাদা কিনা পনেরোশো টাকার জন্য স্পাইস মানি আইডি নেয়নি, হ্যাঁ, পরে যখন ফ্রি হয়েছিল তখন আমাদের সাথে যোগাযোগ করে আইডি নিয়েছিল। আজকে মাসে পনেরো থেকে কুড়ি, পনেরো থেকে কুড়ি হাজার টাকা মাসে কিন্তু রোজগার করছে।
হুম, ওইরকমই আরামসে।
হ্যাঁ, তো ফিফটি পার্সেন্ট রোজগার হয় স্পাইস মানি ডিস্ট্রিবিউটার থেকে, আট দশ হাজার টাকা। কত হয়?
ডিস্ট্রিবিউটার থেকে অত আসে না, একটু কমই আসে, সাত হাজার।
কত দেখলে তুমি? সাত হাজার টাকা স্পাইস মানি ডিস্ট্রিবিউশন দাদাকে দেওয়া হয়। যেহেতু আমাদের দক্ষিণ দিনাজপুর, Balurghat এইদিকে রিটেলারগুলো তো আমরা আমাদের আন্ডারে রাখতে পারি না, কিন্তু অনেক রিটেলার আমাদের থেকে আইডি নিয়েছিল তখন, তার জন্য সেই সমস্ত রিটেলারদের দেখভাল কাজ এই দাদাই সামলায় এই দিকটাতে। তো আর রিটেলার আইডি থেকেও ভালো রোজগার হয়।
হ্যাঁ,
Balurghat এর সমস্ত সিএমএসটা তুমি করো, সেই ক্যাশটা রিটেলদেরকে দাও,
সিএমএসগুলো করি ওই জন্য। হ্যাঁ, আমাদের ওইদিককার লোকালগুলো নেয় যেগুলো, হ্যাঁ।
লোকালগুলো সব নেয়, তাই তো? তো এখন কি মনে হচ্ছে এই রোজগারটা তুমি যখন ফার্স্ট নিয়েছিলে, হ্যাঁ, তখন ভেবেছিলে এত রোজগার হবে?
হুম। হুম, তখন তো শুধু রিটেলার হিসাবে কাজ করেছিলাম, শুধু এই পেজটা করতাম।
হ্যাঁ, ডিস্ট্রিবিউটার তুমি যেচে নিয়েছিলে না আমি জোরপূর্বক দিয়েছিলাম?
আর না, ওই ফোন করেছিলাম
হুম, আমি ফোন করেছিলাম।
যেরকম এরকম ডিস্ট্রিবিউটার নিবো নাকি, আমি বলি, ঠিক আছে, আমরা তো ঘুরতে বেরোই মাঝে মধ্যেই, তা ঘোরাও হবে, দোকান রিটেলারের সঙ্গে দেখা হবে, ভিজিটও হবে মাঝে মধ্যে।
হুম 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 হুম। অ্যাকচুয়াল আমরাও যে কোনো চাপে প্রেসারে বা আসতেই হবে এটা নিয়ে আসি না, হ্যাঁ, এসেছি কি দাদার সাথে দেখা করতে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মেন আমাদের ঘোরা, বাইক নিয়ে একটা লং রাইড দেবো, দেখা হবে নতুন মানুষের সাথে, নতুন জায়গা আসবো, এই জন্যেই মূলত আসা। হুম, নাহলে পাঁচশো কিলোমিটার বাইক চালিয়ে কেউ আসে?
তাই তো।
তো এই দাদাও কিনা সেই তখন ভেবেছিল যে ঘোরাও হবে সাথে কাজও হবে, তাহলে নিয়ে নিই। শুধু আমরা এই দাদাকে নয়, আমরা প্রত্যেকটা ডিস্ট্রিক্টেরই অনেককেই অফার করেছিলাম, অনেকে নিয়েছিল, অনেকে নেয়নি।
হ্যাঁ।
সেই মুহূর্তে যারা নেয়নি সম্ভবত তাদের দোকান থেকে প্রচুর আর্নিং হয়, মাসে কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার রোজগার হয়, তার জন্য তারা নেয়নি।
হুম।
তারাই নিয়েছে যাদের দোকানটা খুব একটা রানিং বা খুব প্রচলিত দোকান নয়, বা দোকান থেকে খুব একটা আর্নিং ছিল না। তখন কত আর্নিং ছিল যখন ফার্স্ট ডিস্ট্রিবিউটার নিয়েছিল স্পাইস মানির দোকান থেকে? স্পাইস মানি নয়,
দোকান থেকে তখন যে কত হবে,
পার ডে একশো পাঁচশো হাজার,
ওইরকমই পাঁচশো হবে না, ওই রকমই পাঁচশোর আশপাশ ধরে নাও, এরকম হবে।
হ্যাঁ পাঁচশোর আশেপাশে হবে। তো দাদা কিনা স্পাইস মানি ডিস্ট্রিবিউশন নিয়েছিল, তো আজকে মোটামুটি কাজ করছে। তো আপনাদেরকেও বলে দিই, যদি কেউ নর্থ দক্ষিণ দিনাজপুর মানে নর্থ দিনাজপুর বলছে এটাকে, Balurghat এর আশেপাশে হন, দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, কোন কোন এরিয়াগুলো তুমি আপাতত গিয়ে সার্ভিস দাও, বাড়িতে বাড়িতে বা দোকান ভেরিফিকেশন?
আমি তো ধরো না ওই যে Balurghat দেই, কুমারগঞ্জ, গঙ্গারামপুর, তপন, এদিকে হিলির এই সাইডটা।
হুম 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 এই সাইডটা গঙ্গারামপুর পর্যন্ত যাও?
হ্যাঁ, গঙ্গারামপুর পর্যন্ত, হ্যাঁ যাই।
হুম, তো এই এলাকার,
কুসুমুন্ডিও গিয়েছিলাম যখন ওই প্রথম ভেরিফিকেশন চালু হলো ফার্স্ট টাইম কুসুমুন্ডি।
হ্যাঁ কোথা, সেটা কত দূর এখান থেকে?
এখান থেকে গঙ্গারামপুর, তারপরে এই যে হরিরামপুর, হরিরামপুর পার হয়ে, না হরিরামপুর কে বলেছে, হ্যাঁ, বুনিয়াদপুরের পরে।
হুম হুম হুম। বুনিয়াদপুরের পর। আচ্ছা, এখন যে স্পাইস মানি চাপ দিচ্ছে যে এটা করতে হবে ওটা করতে হবে, তোমার এটাতে খারাপ লাগছে না?
তাও সে তো খারাপ একটু লাগে, তাও করতে হয়।
করতে হয়, কিন্তু করার জন্য রোজগারটাও কিন্তু বেড়েছে আগের থেকে।
হ্যাঁ, কিছু করি। পুরাটা তো ওরকম। হ্যাঁ, রোজগার একটু যতটা এক কাজ করবো তত তো রোজগার হবেই এটা।
হ্যাঁ, কোম্পানি চাপ দিচ্ছে কোম্পানির টার্গেটের জন্য, এবং সেই কাজগুলো করলে ডিস্ট্রিবিউটারদেরও কিন্তু রোজগার বাড়ছে।
হ্যাঁ, ওই তো যত কাজ দেখ করবো তত সেই হিসাবে রোজগার আরও বেড়বে বেড়বে।
হুম হুম। তো আমি এই ভিডিওতেই তোমাকে দুটো তিনটে জিনিস বলে দিয়ে যাচ্ছি, যেটা তোমার আর্নিংটা মানে আমি ভিডিওতে গ্যারান্টি দিচ্ছি, হ্যাঁ গ্যারান্টি নয় ওয়ারেন্টি, যে তোমার মাসে পনেরো থেকে কুড়ি হাজার টাকা রোজগার যাবে।
হুম।
তুমি কি করতে চাও পনেরো থেকে কুড়ি হাজার টাকা রোজগার করতে চাও?
হুম, অবশ্যই।
তাহলে আমার কথাগুলো শুনবে, যেগুলো যেগুলো বলছি, ভিডিওটা কিন্তু প্রমাণ, তুমি হ্যাঁ বললে তোমাকে করতে হবে।
<chuckles> ঠিক আছে।
হ্যাঁ, তুমি দোকান চালাচ্ছ, হয় দোকানে একটা স্টাফ রাখো বা স্পাইস মানির জন্য একটা স্টাফ নাও, কোনটা করবে?
হুম। স্পাইস মানির জন্য একটা স্টাফ রাখতে হবে।
স্পাইস মানির জন্য একটা স্টাফ রাখবে, একটা এফএসি বানাবে।
হুম। হ্যাঁ।
হুম, এফএসি কীভাবে বানাতে হয় শিখে নেবে, না বানিয়েছো তুমি?
এফএসসি বানা হয়ে গেছে।
ও তুমি তো বানিয়েছো। এ দাদা অলরেডি একটা এফএসি বানিয়ে নিয়েছে, যে ডিস্ট্রিবিউটারের আন্ডারে কোনো ছেলে যাকে বেতন দেবে ডিস্ট্রিবিউটার, সে কাজ করবে।
হ্যাঁ।
এফএসি বানিয়ে নিয়েছো।
হুম।
সেকেন্ড যে কাজ সেটা করতে হবে তোমাকে, তোমার যে রিটেলগুলো আছে আগে সেটাকে বাঁচিয়ে রাখতে হবে।
হুম।
তারা কাজ করছে তাই তোমার মাসে এত কমিশন আসছে, তো তাদেরকে তাদের সাথে রিলেশন তৈরি করতে হবে।
হুম।
কীভাবে করবে? প্রত্যেক মাসে শুরুতে একবার, প্রথম সপ্তাহে এবং লাস্ট সপ্তাহে একবার ফোন করবে।
তাদের সঙ্গে। হ্যাঁ।
ফোন করে খোঁজ খবর নেবে তার কোনো প্রবলেম হয়েছে কি না। ম্যাক্সিমাম দেখা যায় যে কোনো প্রবলেম হয়েছে হয়তো কোনো রিটেলারের, হ্যাঁ, সে তার সলিউশন করতে পারেনি, তার জন্য কাজ বন্ধ করে দিয়ে অন্য কোম্পানিতে শিফট হয়ে গেছে বা কাজই ছেড়ে দিয়েছে।
হুম।
তো মাসে যদি তুমি খোঁজ নাও, হয়তো তার কাছে ডিস্ট্রিবিউটারের নাম্বার নেই বা কন্ট্যাক্ট নেই বা সে অতটা এক্সপার্ট নয়, তো যখনই তুমি মাসে দুবার ফোন করবে এই প্রবলেমটা সলিউশন হয়ে যাবে। তারা প্রবলেমের জন্য তোমাকে তোমার সাথে যোগাযোগ করবে। আচ্ছা, তুমি প্রবলেমে পড়লে কার সাথে যোগাযোগ করো?
আমি তো প্রবলেম পড়লে তোমাদের সঙ্গে, না হলে কোম্পানির এমপ্লয়ি আছে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করি।
ওই মানুষটাকে চেনো যে দাঁড়িয়ে আছে ক্যামেরা ধরে, কি নাম?
<chuckles> হ্যাঁ, ওনার সঙ্গে তো সবাই বেশি কন্ট্যাক্ট হয়।
ওনার সঙ্গে তো সমস্ত টেকনিক্যাল প্রবলেম যেগুলো সলিউশন না করতে পারবে অতনুদাকে দেবে, ও সলিউশন মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট করে দেবে।
অতুলদা। হ্যাঁ।
এখন একটু সময় লাগছে কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ।
হুম। সেকেন্ড যেটা, প্রত্যেক সপ্তাহে একবার করে সবাইকে মেসেজ করবে, হোয়াটসঅ্যাপ মেসেজ।
সে তো আপডেট আসলে হোয়াটসঅ্যাপে একটা গ্রুপের মতো আছে, ওগুলা দিয়ে দেই।
হ্যাঁ, কোনো আপডেট আসলে না আসলেও খোঁজ খবর করবে, তাহলে সে অন্তত জানবে যে তুমি আছো এই এলাকায় স্পাইস মানিতে।
হ্যাঁ।
কারণ আমরা আর যোগাযোগ করতে পারছি না এদিকে রিটেলদের, তাদের ডিটেলসও আমাদের কাছে থাকে না, তোমার কাছে আছে যেহেতু।
হুম।
আর হচ্ছে এই যে ছেলেটাকে নিয়েছো এফএসি, তাকে দিয়ে একটু মার্কেটে কাজ করাতে হবে।
হ্যাঁ, ও তো করাবোই দেখে।
হ্যাঁ, যে সমস্ত এ- এলাকায় এখনও এইপিএস পৌঁছায়নি বা তারা অন্যান্য কোম্পানি দিয়ে কাজ করছে, তাদেরকে তোমাদেরকে স্পাইস মানি দিয়ে আসতে হবে। স্পাইস মানিতে চেষ্টা করবে যেন সাত দিন তাকে কাজ করানো যায়, তারপর তার যেটা ভালো মনে হবে সে সেটাই করুক।
হুম।
মানে জোরপূর্বক যে স্পাইস মানিতেই কাজ করতে হবে তা নয়, এরকম কোম্পানি কোনো বাধ্যবাধকতা নেই।
হ্যাঁ, ওই তো আইডি দিয়ে বলতে হবে।
তুমিও স্পাইস মানি ছেড়ে দিতে পারো, আমিও স্পাইস মানির সাথে আরও অনেক কোম্পানিতে কাজ করছি। তো তোমার যে রিটেলার, সে ধরো এক্স ওয়াই জেড কোম্পানিতে কাজ করছে, তাকে স্পাইস মানি আইডিটা বানিয়ে দিয়ে আসবে, আর দিয়ে বলবে মিনিমাম সাত দিন কাজ করুন, তারপরে অন্য কোম্পানি যেটা ভালো লাগবে করবেন।
হুম।
তো সেই কাস্টমারটা কিন্তু অটোমেটিক স্পাইস মানিতে কাজ স্টার্ট করবে অন্যান্য কোম্পানি ছেড়ে দিয়ে। তুমি সিএমএস করছো, তোমার লোকাল এরিয়ায় ক্যাশ সাপোর্টটা একটু দেবে, যেটা তুমি দাও।
হ্যাঁ।
সিএমএস বাকিগুলো আরও ধরো এখানে যা যা আছে।
হুম, তো তুমি এই যতটা এরিয়া কাভার করতে পারবে, এখন তো আর বাইরে আইডি বানাতে পারবে না, এগুলো কিন্তু তোমার হয়ে যাবে।
দেখি ধীরে ধীরে।
হ্যাঁ,
হুম।
তারপরে আর কিছু বলবে তুমি? এই, এই কাজগুলো করবে যে এফএসিটা নিয়ে এসো তাকে দিয়ে?
হ্যাঁ, ওই জন্য তো এই ফিচারটা বানিয়েছি। দেখি ওরা কেবল ওর ট্রেনিং মোডে চলছে তো, এবার একটু একটু কাজটা শিখে দেখ, তারপরে একটু সুবিধা হবে ওরাও।
ট্রেনিং মোডে চলছে। তো এইভাবে যদি কাজ করো তোমার কিন্তু ভালো আর্নিং মোটামুটি স্পাইস মানিতে আসবে। ভিডিওটা এখানে বন্ধ করছি। ভিডিওটা নর্থ দিনাজপুর নয়, পুরো ওয়েস্ট বেঙ্গলে প্রচুর মানুষ দেখবে। আর কিছু বলবে যে আমরা এত দূর থেকে এসেছি, কিছু বলবে না আমাদেরকে?
হুম। না, এই তো এখন তোমাদেরকে নিয়ে ঘুরতে বেরোবো, ঠিক আছে? এবার দেখি কোথায় কোথায় যাওয়া যায়।
আমাদেরকে নিয়ে ঘুরতে বেরোবে Balurghat, কোথায় কোথায় যা যায়।
আমার বাড়িটা দেখাবো, বাড়ি বানাচ্ছি।
হ্যাঁ, বাড়িটাও দেখবো দাদার। হুম, বাড়িটা হয়ে গেলেই বিয়ে হয়ে যাবে, বিয়েতে ডাকবে, আমরা আসবো।
বাড়ি।
হুম, ভিডিওতে ব্লগ ভিডিও বানাবো একটা।
হুম, দেখি।
যাই হোক, চলুন নর্থ দিনাজপুরটা একটু ঘোরা যাক। আমরা মূলত কিছু বেস্ট রিটেলার যারা কিনা দু হাজার সাউথ, হ্যাঁ নর্থ দিনাজপুর গিয়েছিলাম এর আগে, তো যারা কিনা এই এলাকাতে ভালো রিটেল হিসেবে কাজ করেছে, আমাদের থেকে দু হাজার আঠেরো উনিশ কুড়ি সাল থেকে আইডি নিয়ে রেখেছে, তাদের দোকানগুলো আমরা ভিজিট করবো আর সাথে পুরো শহরটাও ঘুরবো।
সাউথ দিনাজপুর। হ্যাঁ।
আর আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করবেন। এই দাদার নাম্বার ডিসক্রিপশনে বা আমাদের টিমের কাছ থেকে পেয়ে যাবেন, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমি গ্যারান্টি দিচ্ছি দাদার বর্তমানে স্পাইস মানি থেকে রোজগার করে কুড়ি হাজার, রিটেল থেকে সম্ভবত বারো হাজার, আর ডিস্ট্রিবিউটার থেকে সম্ভবত সাত থেকে আট হাজার।
হ্যাঁ, এরকম হবে।
তো এই ডিস্ট্রিবিউটার থেকে রোজগারটা আমি গ্যারান্টি দিচ্ছি তোমার দশ থেকে পনেরো হাজার কিন্তু হবেই আগামী ছ মাসের মধ্যে। যেহেতু তুমি এফএসি নিয়েছো, আলাদা করে স্টাফ নিয়েছো, সে মার্কেটে কাজ করবে, হুম, এই আর্নিংটা কিন্তু হবে একদম কনফার্ম গ্যারান্টি।
হুম।
তবে আমার সাথে মাঝে মধ্যে কথা বলতে বলবে, হয়তো আমি সময় পাই না ফোন করার, ওই ভাই যাকে এফএসি নিয়েছো তাকে মাঝে মধ্যে আমাকে ফোন করতে বলবে। হ্যাঁ, আমার পার্সোনাল নাম্বার তো আছেই।
হ্যাঁ, ঠিক আছে।
তো বাই।